গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, ভক্তমাল গ্রন্থ থেকে আজ আমরা শ্রীকেশব ভট্টের জীবনী কথা আলোচনা করব। শ্রীকেশব ভট্ট শান্ত, শিষ্ট, কৃষ্ণ ভক্ত ছিলেন, সিদ্ধ, শকতিবান, পরম বিরক্ত ছিলেন। হরিভজন করতে করতে ভজনে সিদ্ধি লাভ করেছেন এবং পরম বিরক্তি ছিলেন। তো তিনি যেখানে বাস করতেন সেই স্থানে মুসলমানের খুব উৎপাত ছিল। মুসলমান সদা দ্বেষ হিন্দু ধর্মে, মুসলমানগণ সর্বদাই হিন্দু ধর্মের বিরোধী এবং হিন্দু ধর্মের তারা দ্বেষ করে হিন্দু ধর্ম। মথুরায় কইল বাধা তীর্থজি বিশ্রামে। সেই সময়ে মথুরাতেও প্রচণ্ড পরিমাণের মুসলমান ছিলেন। ঔরঙ্গজেবের আমলের কথা বলা হচ্ছে। তিনি যখন বিশ্রামঘাটে স্নান করতে গিয়েছেন কেশব ভট্ট, তখন সেখানকার স্থানীয় মুসলমানরা তিনাকে বাধা দিচ্ছে। এমনকি শুধু তিনাকে নয়, যেই হিন্দু স্নানে যায় জোরাজুরি করি মুসলমান গণ ভ্রষ্ট করে ধরি ধরি। যিনি স্নান করতে যান তাকেই ধরে এরা জাতিনাশ করতে চায়, জোরাজুরি করে ঠেলাঠেলি শুরু করে দেয়, তেনাকে সেখানে স্নান করতে দিবে না, এইরকম উৎপাত শুরু করে দেন। ভট্টের উপরে যতেক মুসলমান উদ্যুক্ত হইল সবে করিতে আক্রমণ। কেশব ভট্ট যখন গিয়েছেন তখন তিনার উপরেও আক্রমণ করার জন্য তারা প্রস্তুত। সেই কালে ভট্টজি হুঙ্কার করিল, যতেক যবনগণ সব পুঙ্গ পায় হইল। যখন কেশব ভট্ট হুঙ্কার করে উঠেছেন, আর সেই হুঙ্কারে ওখানে যত মুসলমানগণ আসছিলেন বাধা দিতে, বিশ্রামঘাটে স্নান করতে দিবে না, সবাই তখন পুঙ্গ হয়ে গেছেন।
অঙ্গেতে বিষের জ্বালা হইতে লাগিল, ছটপট করি সব মৃতপ্রায় হইল। প্রধান যে পীর ছিল তাদের মুসলমানের মধ্যে, প্রধান যে পীর তেহু দেখি সভার গতি, ভট্টজির চরণে পড়িয়া করে কাকুতি মিনতি। এখন মুসলমানের মধ্যে একজন পীর ছিলেন, ইনি তখন বুঝতে পারলেন সাধু নিন্দার ফলে এই হয়েছে। তাই তিনি এসে কেশব ভট্টর চরণে পড়ে কাকুতি মিনতি করতে শুরু করলেন। তবে মহাশয় তাহে তরে প্রসন্ন হইয়া সবাকারে সুস্থ কইল কৃপাদৃষ্টি দিয়া। যখন পীর এসে পায়ে পড়ে কান্নাকাটি করতে শুরু করলেন, তখন কেশব ভট্ট সুস্থ হইলেন, মনে শান্তি ফিরে পেলেন এবং ভগবানের কাছে প্রার্থনা করলেন, আর তাতে তারা পুনরায় পূর্ব অবস্থা ফিরে পেল। সেই হইতে দুরাত্মা না করে মুসলমান, নির্বিঘ্নে হইয়া লোকে করে তীর্থ স্নান। তারপর থেকে আর কোনো মুসলমান আজ অবধি মথুরার বিশ্রাম ঘাটে স্নান করতে নিষেধ করে না, কেউ নিষেধ করতে আসেও না। তাই নির্বিঘ্ন হইয়া লোকে স্নান করতেছেন। কেশব ভট্টের গুণ কাহা নাহি যায়, কিঞ্চিত আবাস মাত্র কহিল ইহায়। অতএব কেশব চত্রীর গুণের কথা বলা যায় না। তাই সিদ্ধ বৈষ্ণবদের বড় বিষম ব্যবহার। না বুঝিয়া নিন্দিয়া মরে সকল সংসার। ঠিক তেমনি ভাবে আরো অন্যান্য বৈষ্ণবের জীবনী কথাও জানা যায়। কেশব চত্রীর জীবনী কথা তো, কেশব ভট্টের জীবনী কথা তো আবাস মাত্র আমরা আলোচনা করলাম যে সাধু ঠিক ঠিকভাবে ভজন করলে অষ্টসিদ্ধি তাহার করতলগত। যদিও কোনো সাধু সিদ্ধি চান না, তারা ভগবত প্রেম ভগবত ভক্তি লাভ করতে চান, কিন্তু সিদ্ধি তাদের পিছনে পিছনে ভ্রমণ করে। কোনো কোনো ক্ষেত্রে কিছু চমৎকারই দেখাতে হয়। কলিযুগের মানুষ তো তারা চমৎকার না দেখলে নমস্কার করে না। তাই তো এই কেশব ভট্ট একটু চমৎকারই দেখালেন, যার ফলে আজও পর্যন্ত সবাই শান্তিভাবে সুন্দরভাবে স্নান দান করতে পারতেছেন।